করলবেড়িয়া খাটাল 2024। সামনে খুব সুন্দর গরুগুলো, বড় সিং গরুগুলো রাখা রয়েছে। তো চলো তোমাদেরকে এই খাটাল ঘুরে দেখাই। এই ভিডিওর মধ্যেই ঠিকানা সহ দেওয়া আছে। ভিডিও ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করো। বেশি না কথা বলে চলো দেখি। এই গরুগুলো ঘুরে দেখার পরে যে খাটাল ধোয়াধুয়ি করছিল তাকে জিজ্ঞাসা করলাম দামের ব্যাপারে। সে বলল খাটাল মালিক এখন নেই, দাম আমরা ঠিক বলতে পারবো না। আর কোনো কথা বলা হয়নি, এতটাই বলা হয়েছিল। চলো সুন্দর সুন্দর গরু তোমাদেরকে দেখাই। আশা করি তোমরাও আসো, এসে গরু দেখো, পছন্দ নিশ্চয়ই হবে মনে হয়।